দর্শক, আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। এটা একটা প্লাজো পায়জামা হবে। এটার মাপটা হচ্ছে দেখতে পাচ্ছেন, লম্বা হচ্ছে সাড়ে বত্রিশ, আর রানটা হচ্ছে এখান থেকে রানটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, আর হাই হচ্ছে আপনাদের পনেরো ইঞ্চি, আর উনিশ ইঞ্চি হচ্ছে পায়ের মুহুরি। তা দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা কাজগুলো শিখতে পারবেন। আর যারা সবসময় ভিডিওগুলো দেখে থাকেন আমার, অবশ্যই আপনারা অবশ্যই জানেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। জায়গাটা একটু ক্লিয়ার করে নিই, আয়রন দিয়ে নেবেন আপনারা কম বেশি যা থাকে। এখানে কিন্তু আমরা কিন্তু ডাবল করে নিয়েছি, দেখেন এখানে চার পার্ট আছে, এখানে এটা একটু সমান করে নিলাম। আয়রনটা দেখতে পাচ্ছেন অনেক পুরনো আয়রন, আয়রনটার বয়স প্রায় বাইশ বছর, দেখেন এখনো চলছে। ভেঙে যাওয়ার পর কিন্তু আয়রনটাতে অনেক মানে অনেক খুব ভালো আয়রনটা, এটা এখনো কয়েল এখনো ঠিক আছে। আয়রন আয়রনটা কিন্তু অনেক জং টং করে কিন্তু নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু এটা কাজ চলছে, দেখতে পারলেন। তাহলে এখানে আমাদের দেখেন, এখানে কিন্তু আমাদের এই যে এখান এই সাইডটা কিন্তু আমাদের এই যেটা কিন্তু ডাবল আছে, এটা এটা ডাবল। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাবল করে নিয়েছি দুইটা পার্ট। আর এখান থেকে হচ্ছে এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার পার্ট, এখানে চার পার্ট আছে এই সাইডে। এটা একদম সহজ এই প্লাজো পায়জামাটা বানানো, দেখতে পাচ্ছেন। তো আপনারা সহজ জিনিসটাই আপনারা দেখবেন, এই কাজটা করা খুবই সহজ, আপনাদের এই কাজ কাজটা আপনাদের খুব সহজ হবে। প্রথমে আমরা এখানে এখানে যে কম বেশি অংশটা এটা আমরা একটা দাগ দিয়ে নেব। এখান থেকে আমরা এই যে পরিমাণ একটা দাগ দিয়ে নিলাম। তারপর এখান থেকে আমরা এখন আমরা এখানে প্রথমে আমাদের রাবারের যে অংশটা এখানে আমরা দুই ইঞ্চির মতো বাদ দিয়ে দেবো। দুই ইঞ্চি লাগে না, এখানে কম লাগবে আরো। এখানে সোয়া ইঞ্চি আমাদের রাবারটা হয়, ঠিক আছে। এখানে আমাদের কাপড় একটু বেশি নেব, দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। আর যদি রাবার আরো চড়া দেন সেক্ষেত্রে আরো বেশি লাগবে, কিন্তু আমাদের সচরাচর আমাদের সোয়া ইঞ্চি যেহেতু আমাদের রাবারটা হয়ে থাকে সোয়া এক ইঞ্চি এক ইঞ্চি, তা আমরা সোয়া এক ইঞ্চিটা দেবো। আর ভাঙার জন্য একটু বেশি নিচ্ছি। আচ্ছা, এখান থেকে লম্বাটা দেখেন, এখান থেকে লম্বা হচ্ছে লম্বা হচ্ছে এখান থেকে সাড়ে বত্রিশ। এটা মানুষটা একটু শর্ট মানুষ, তাহলে এখান থেকে আমাদের হচ্ছে সাড়ে বত্রিশ। আর আমাদের এখানে কিন্তু বর্ডারটা মোটা হবে, একটু এক ইঞ্চি মোটা হবে। এটা আমাদের যেহেতু আমাদের মানে প্লাজো পাজামা হলো, কিন্তু এটা আমাদের মানে বর্ডারটা একটু মানে বেশি হবে, এই দেখতে পারলেন। এটা হচ্ছে একুরেট মাপ, এটা ভাঙার জন্য, এটা হচ্ছে আর একটা ভাঙার জন্য, বুঝতে পারলেন? তাহলে হচ্ছে দেখেন, তাহলে থার্টি টু হাফ আমাদের হচ্ছে লম্বা, এটা হলো এই যে এই অংশ লম্বা হচ্ছে এটা। এখন এখান থেকে আমাদের দেখেন, এখান থেকে আমাদের কিন্তু হাইয়ের মাপটা আছে পনেরো ইঞ্চি, এখান থেকে আমাদের পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি। এখানে আমাদের যেহেতু শেপ হবে, আমরা এখানে এক ইঞ্চি কম কাটবো। দেখেন এখান থেকে আমাদের বরাবর আমরা মার্কাটা টানবো। আর এখানে আমাদের বহরটা বহরটা যা আছে পুরোটাই দিয়ে দেবো। এখানে কিন্তু মাপটা কিন্তু ষোলো ইঞ্চি ছিল, কিন্তু এটা আমরা ষোলো ইঞ্চি পাচ্ছি না, এখানে আমাদের কম হবে, কারণ এখানে বহর কাপড়ে যা আছে আমরা তাই দিয়ে দেবো। এটা বেশি মোটা মানুষ না, সেক্ষেত্রে আমাদের এটা আমাদের যে লুজ আছে এটাই আমরা কাটলে চলবে। এখান থেকে এটা আমাদের যে রানের মাপটা আমরা পুরাটাই নিয়ে নেবো। তারপর এখান থেকে আমাদের দেড় ইঞ্চি দেড় ইঞ্চিতে আমাদের এই যে হাইটা কাটবো, ঠিক আছে? তো দেখতে পারলেন এখান থেকে আমাদের বরাবর, এখানে আমাদের বরাবর যে এই যে এখান থেকে দূরত্ব, এখানকার দূরত্ব আমরা সমান নিতেছি, এই যে বরাবর আমরা এখানে মার্কাটা টানলাম। আচ্ছা, আমাদের কিন্তু লাম্বার মার্কা দিয়েছি, হাইয়ের মার্কা দিয়েছি, রানের মার্কাটাও দিয়েছি, ঠিক আছে? এটা হলো হাই, এটা হচ্ছে রান, ঠিক আছে? এটা আমাদের হচ্ছে, এটা আপনাদেরকে লিখে দেখাই, এটা হচ্ছে এই, এটা ষোলো ইঞ্চি ধরলাম, ঠিক আছে? এই যে এই অংশটা হচ্ছে এই, ঠিক আছে? এই এটা হচ্ছে আমাদের এই মাপ। আর হাইয়ের মাপ, হাই হচ্ছে আমাদের পনেরো ইঞ্চি, দেখেন পনেরো ইঞ্চি হাই, ঠিক আছে? এটা আমাদের হাইয়ের অংশ, এই যে এটা দেখতে পারলেন, এটা হচ্ছে আমাদের হাই, এটা হচ্ছে হাই। তাহলে এখন দেখেন এখানে আমাদের কিন্তু নিচের অংশটা এখন দেখেন নিচে কিন্তু আমাদের উনিশ ইঞ্চি, এখানে উনিশ, এখানে আমাদের এখানে ডাবল কাপড় আছে, উনিশের অর্ধেক হচ্ছে সাড়ে নয়, এই যে সাড়ে নয় ইঞ্চিতে আমরা মাপটা দেবো, এখান থেকে হলো সাড়ে নয়, এখানে হচ্ছে সাড়ে নয়, সাড়ে নয় মনে হচ্ছে এখান থেকে হবে উনিশ ইঞ্চি, এটা হবে ওয়ান নাইন, এটা হচ্ছে আমাদের এই।
দেখতে পারলেন আমাদের উনিশ ইঞ্চি আমাদের পায়ের মুহুরি হবে। তাহলে এখান থেকে আমাদের স্কেল আমরা এভাবে ধরবো। দেখেন এই যে এখান থেকে আমরা ধরবো, দেখেন এখান থেকে আমরা এই যে এভাবে আমরা শেপটা টানবো, এই যে হয়ে গেছে। এখান থেকে আমাদের এই অংশটা এই মার্কা টানবো, দেখতে পারলেন। এটা আমরা এখানে একটু শেপ দিয়ে নেবো, এই যে হয়ে গেল আমাদের কিন্তু। এই দেখেন এটাও আমাদের কিন্তু এই সেলাইয়ের অংশটা কিন্তু আমাদের এইটা আসবে, ঠিক আছে। আমরা কাটিং এর অংশ কাটিং এর অংশ কিন্তু এই যে ভাবে। দর্শক অবশ্যই বুঝতে পারলেন যে প্লাজো সালোয়ারটা কিভাবে কাটিংটা করতে হয়। আপনাদের মাপগুলো বুঝিয়ে দিয়েছি, তো আমরা এখন কেটে ফেলবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টে আপনাদের মতামত লিখবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন এরকম ভিডিও পরবর্তীতে পেতে পারেন। দেখেন আমাদের কিন্তু এই যে কাটিংটা আমরা শেষ করে ফেললাম একদম খুব সহজে। এই কাজগুলো করা একদম খুবই সহজ, যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, এই চ্যানেলটির সাথেই থাকবেন।